ওম শান্তি। গুড মর্নিং, সকলকে নমস্কার। আজ 13ই জানুয়ারি 2026 সাল। আজ আমাদের পিতা সুন্দর করে আমাদেরকে পরিক্রমা করাচ্ছেন, অসীম জগতে আমাদেরকে নিয়ে যাচ্ছেন। বলছেন যে গণেশ শিব আর পার্বতীর পরিক্রমা করেছিল, তেমনি ভাস্কো ডাগামা পৃথিবীর পরিক্রমা করেছিলেন। তো এই দুজনের পরিক্রমার মধ্যে কি পার্থক্য আছে বা আমাদের জীবনে কতটা উপযোগী, কোন পরিক্রমাটা করলে আমরা সেই অসীম জগৎ সম্পর্কে জানতে পারবো। পৃথিবীতে অনেক দ্বীপের আবিষ্কার কিন্তু ভাস্কো ডাগামা করেছিলেন, ইতিহাসে আমরা পড়েছি। কিন্তু গণেশ সারা পৃথিবী পরিক্রমা করেনি। কার্তিকের সাথে লড়াই করে তিনি তার পিতামাতার পরিক্রমা করে বললেন যে আমি বিশ্ব জয় করেছি। তাহলে আজকে এই দুই পরিক্রমার কি গভীর অন্তর্নিহিত অর্থ আছে সেটা আমরা আজকে জানব। সাথে সাথে আমরা মনোবৈজ্ঞানিকভাবে আমাদের মনের একটু পরিক্রমা করব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। গণেশ শিব ও পার্বতীর পরিক্রমা করলেন, অর্থাৎ এর আধ্যাত্মিক অর্থ কি? আধ্যাত্মিক অর্থ, শিব হল চেতনা, পরম সত্যের প্রতীক, আর পার্বতী হলেন স্বয়ং প্রকৃতি, শক্তির প্রতীক। এদের পরিক্রমা করা মানে সমগ্র ব্রহ্মাণ্ডের পরিক্রমা করা। অর্থাৎ জ্ঞান কোনো বাইরের নয়, জ্ঞান অন্তরের। তাই অন্তর্জগৎকে একবার পরিক্রমা করে দেখুন যে আমার অন্তর্মন কি চায়, আমার অন্তর্মনের জ্ঞান কতটা, আমার অন্তর্জগৎ কতটা শান্তিতে রয়েছে বা কোথায় গেলে এসে শান্তি অনুভব করবে। এই জন্য বাবা বলেন যে অন্তর্মুখী হতে। তাহলে গণেশ যে পরিক্রমা করেছিলেন সেই পরিক্রমাটা কি ছিল? অন্তর্জগতে পরিক্রমা, অর্থাৎ স্বয়ং চেতনাকে পরিক্রম করা। ভাস্কো ডাগামা যিনি পৃথিবী পরিক্রমা করেছিলেন, তিনি কি করেছিলেন না, পৃথিবীতে কোথায় কোথায় দ্বীপ রয়েছে, নতুন ব্যবসা বাণিজ্য করা যায়, সেই আবিষ্কার, ভৌগোলিক জ্ঞান এবং বৈজ্ঞানিক অনুসন্ধানের জন্য তিনি বাইরের জগৎকে জয় করার চেষ্টা করেছেন এবং জয়ও করেছেন। বস্তু, সম্পদ, ক্ষমতা প্রভৃতির বিস্তার করেছেন। কিন্তু এতে কি রয়েছে না, অনেক সংঘর্ষ, অনেক বিপদ, অনেক বাধা বিপত্তি সব কিন্তু ভাস্কো দা গামাকে মেনে নিতে হয়েছে, সহ্য করতে হয়েছে। তাহলে এই পরিক্রমাটা হচ্ছে বাইরের জগতের পরিক্রমা। এর দ্বারা মানুষের ক্ষণিকের ইচ্ছা তো পূরণ হয়, কিন্তু শান্তির অনুভূতি হয় না। তাই দুটো পরিক্রমার মধ্যে যদি আমরা একটু তুলনা করি, কি দেখব? দুটো পরিক্রমা, একটা বাইরের আর একটি হচ্ছে অন্তর্জগতের। ভাস্কো দা গামা যে পরিক্রমা করেছিলেন সেখানে আবিষ্কার করা যায়, কোনো কিছু দখল করা যায়। আর গণেশ যে পরিক্রমা করেছিলেন সেটি উপলব্ধি আর পূর্ণতার অনুভূতি করা যায়। ভাস্কো দা গামার পরিক্রমা দূরত্ব ও সংগ্রাম, আর গণেশের পরিক্রমা বোধ, বিনয়, আত্মসংযম। তাই কারোর ক্ষমতা কেউ ইতিহাস গড়ার জন্য করে, আর কেউ প্রজ্ঞা সিদ্ধি লাভের জন্য করে। তাহলে আপনারাই বিচার করুন আমরা কি লাভ করতে চাইছি। বাইরের পৃথিবী জয় না করে যদি অন্তরের পৃথিবী জয় করা যায়, তাহলে আমাদের ভেতরে অসীম শান্তি অনুভব করা যায়। তাই বিবেকানন্দ বলতেন যে তোমার ভেতরের অন্তরের শক্তিকে জাগাও। বাইরের পৃথিবী জয় করার কথার অর্থ কি? সম্পদ, ক্ষমতা, পদ, প্রতিপত্তি, হ্যাঁ, প্রতিযোগিতা, অন্যকে হারিয়ে আমি এগিয়ে যাব, সাফল্যের মাপকাঠি কত বড় হবে। এতে কি হয়? অহংকার বাড়ে, শান্তি স্থায়ী হয় না। আর অন্তর পৃথিবী জয় করলে কি হবে? মন, ইচ্ছা, ভয় ও লোভের উপর বিজয় করা যায়। কাম, ক্রোধ, মোহ, লোভ, অহংকার যেগুলি জয়ে রূপান্তরিত হয়, আত্মবোধ ও সচেতনতা বৃদ্ধি পায়। এতে লাভ কি? শান্তি, স্থিরতা ও করুণার জন্ম নেয়। তাহলে অন্তর্জগৎ আমাদের কতটা পবিত্র রাখার দরকার।
গীতাতে তাই বলছে যে কর্মযোগ, জ্ঞানযোগ, ভক্তিযোগ। তো গীতার কর্মযোগ মানে বাইরে কর্ম করো, সেই কর্ম আবার নিরাসক্ত হয়ে করো। জ্ঞানযোগ অন্তরের উপলব্ধি করো, আর ভক্তিযোগ যেখানে অহংকারকে বিসর্জন দাও, আত্মসমর্পণ করো। তাই গীতাতে বলে জিতেন্দ্রীয় স্থিতপ্রজ্ঞ ব্যক্তি শ্রেষ্ঠ। উপনিষদীয় ভাষায়ও বলা হয় নায় মাত্মা বলহীনে লভ্য, আত্মসংযম ছাড়া আত্মজ্ঞান সম্ভব নয়। তাই বাইরের জয় এখানে গৌণ। যেমন গণেশ শিব পার্বতীর পরিক্রমা করে জ্ঞান লাভ করেছিলেন অন্তরের উপলব্ধি। তিনি বললেন যে পিতামাতার কে পরিক্রমা করা মানে বিশ্বকে পরিক্রমা করা, কি দরকার আমার বাইরে এত যাওয়া। তো বাইরের পৃথিবী জয়, এই জয় করলে আপনি কি কি পাবেন? সভ্যতা, বিজ্ঞান, প্রযুক্তি, অর্থনীতি, এগুলো তো উন্নতি হয়। সীমাবদ্ধতাও রয়েছে। এখানে অহম, লোভ, সংঘাত, অশান্তি বৃদ্ধি পায়। নৈতিকতা থাকলে সেটাও ধ্বংস হয়ে যায়। আর অন্তরে পৃথিবী জয় করলে আত্মসংযম, করুণা, বিবেক, শান্তির জন্ম নেয়, সিদ্ধান্ত নিতে শেখায়। আর নৈতিকতা মানব কল্যাণমূলক বিভিন্ন কাজ করতে ভেতর থেকে প্রেরণা আসে। ব্যক্তি ও সমাজ উভয়ই স্থিতিশীল হয়। তাহলে মাঝে মধ্যে অন্তর্জগৎ পৃথিবীকে জানা কতটা দরকার। এর উপরে বিজ্ঞানী ফ্রয়েড, বিখ্যাত বিজ্ঞানী, তিনি মনের তিনটি অবস্থার কথা বলেছিলেন যে মন আমাদের তিনটি স্তরে বিভক্ত, যেটাকে ইট, ইগো আর সুপার ইগো বলা হয়। তো ইট কি করে? ইট হচ্ছে লাগাম ছাড়া ঘোড়া, সে সারাক্ষণ দৌড়ে বেড়াচ্ছে। অর্থাৎ আমাদের ইট সেটা হচ্ছে একটা জন্মগত প্রবৃত্তি বলা যেতে পারে, যে তাৎক্ষণিক ইচ্ছা, সুখ এক্ষুনি চাই, এক্ষুনি পেতে হবে, এই যে মনের ইচ্ছা সেটা ইট করে। আর ইগো কি করে না, ইগো বাস্তবের সাথে তাল মেলায়। ধরো বৃষ্টি হচ্ছে বাইরে, কিন্তু ওর বাইরে খেতে যেতে ইচ্ছে করছে, তখন ইগো বলে যে বৃষ্টিটা থেমে যাক, পরে যাব বা কাল যাব। হ্যাঁ, তো ইট কি করে? তাড়া দেয়, না না আমরা যাই খাই। কিন্তু ইগো সেটা ব্যালেন্স করে। আর ইগো যদি জেতে তখন নৈতিকতার জিত হয়। তাই সুপার ইগো কি করে? সুপার ইগো হচ্ছে নৈতিকতা ও বিবেককে জাগরণ করে। তাহলে বুঝতে পারছেন বিজ্ঞানও এর উপরে কতটা গুরুত্ব দেয়। তাই আজকে আমি ইড, ইগো, সুপার ইগোর কথা বললাম, যেটা বিজ্ঞানী ফ্রয়েড বলেছেন। এই তিনটের মধ্যে সুষম নিয়ন্ত্রণের জন্য মানসিক স্বাস্থ্য, নৈতিক জীবন ও আধ্যাত্মিক উত্তরণ ভীষণভাবে প্রয়োজন। ইড যত শক্তিশালী হবে, আসক্তি, আবেগ তত বেশি বাড়বে, আর ইগো দুর্বল হলে ভুল সিদ্ধান্ত নেওয়া হবে। সুপার ইগো কৃত্রিম হলে অপরাধ বোধ জাগ্রত হয়। তাই আমরা ধ্যানের মাধ্যমে ইগো আর সুপার ইগোকে বেশি করে আমরা অ্যাক্টিভ করি, যেটা সাবকনসিয়াস মাইন্ডের সাথে যুক্ত থাকে। যেমন এই ছবিটা দেখুন, একটি ঘোড়া, তাকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, লাগাম ছাড়াভাবে সে ঘুরে বেড়াচ্ছে, আর তার মালিক অর্থাৎ যে ঘোড়াকে রোক করার চেষ্টা করছে। তাই ইড যেটা আমাদেরকে ভীষণভাবে দৌড়ায় মনকে, তো তাকে নিয়ন্ত্রণ করার জন্য ইগোকে ব্যালেন্স করতে হয়। আর ইগো তখনই ব্যালেন্স হবে যখন আমরা শুদ্ধ সংকল্প নেব। আর শুদ্ধ সংকল্পের একবার জয়ী হলে সুপার ইগো সেটাকে ক্যাচ করে আর সেটাকে বারবার করার জন্য প্রেরণা দেয়। তাই এই তিনজনেরকে নিয়ন্ত্রণের জন্য রাজযোগ মেডিটেশন খুব গুরুত্বপূর্ণ। সুস্থ ও মূল্যবোধ সম্পন্ন ব্যক্তিত্ব গঠন করাই মানুষের চরমতম উদ্দেশ্য হওয়া উচিত। আজকে বাবা স্লোগানেও সুন্দর করে বলেছেন যে রহম দিল, অহম আর বহম, রহম অহম বহম, সকলের উপর রহম করো, দয়া করো। তাতে কি হবে না আমাদের করুণার দৃষ্টিভঙ্গি জন্ম হবে, মমতা, ভালোবাসা, স্নেহ এগুলো বৃদ্ধি পাবে, আর মন থেকে অহংবোধ দূর হবে। হ্যাঁ, আমি যে আমিকে এত বড় করে দেখি সেটা ধীরে ধীরে আমরাতে রূপান্তর হবে, তাই অহম গলে যাবে। আর বহম হচ্ছে কি না কোনো ধরনের প্রশ্ন বা সংশয় থাকবে না, সমাপ্ত হয়ে যাবে। আর বহম বা সংশয় যখন সমাপ্ত হয় তখন ভয়, অনিশ্চয়তা বা বিষণ্ণতা এগুলো দূর হয়। তাই নিজের উপরে ভরসা রাখুন, নিজের জীবনকে সুন্দর করে গড়ে তুলুন। তাই সার কথা একটাই, আমরা যদি অন্তর্জগৎকে জয় করতে পারি তাহলে বিশ্বকে জয় করতে পারবো। তাই বাবা বলেন, স্বরাজ্য অধিকারী তো বিশ্বরাজ্য অধিকারী। ওম শান্তি।